ইতালির এগ্রিকালচার ভিসা, সিজনাল ভিসা বা ডিক্রেটো ফ্লাসি দুই হাজার ছাব্বিশের আবেদন প্রক্রিয়া এবং আপনার আবেদনটি সফলভাবে সম্পন্ন হয়েছে কিনা তা জানার পদ্ধতি নিচে বিস্তারিত দেওয়া হলো। আবেদনের বর্তমান অবস্থা দুই হাজার ছাব্বিশ প্রেক্ষাপট। দুই হাজার ছাব্বিশ সালের এগ্রিকালচার বা কৃষিকাজের ভিসার জন্য আবেদনের প্রধান দিন বা ক্লিক ডে ক্লিক ডে ছিল বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। সাধারণত এই দিনে কয়েক ঘন্টার মধ্যেই কোটা পূর্ণ হয়ে যায়। তবে আবেদনের আগের ধাপ অর্থাৎ প্রি ফাইলিং শুরু হয়েছিল তেইশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে। দুই ডট আবেদন সম্পন্ন হয়েছে কিনা বুঝবেন যেভাবে। আপনার আবেদনটি সফলভাবে সিস্টেমে জমা পড়েছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য নিচের বিষয়গুলো চেক করুন। রিসিভুতা রিসেভুটা আপনার নিয়োগকর্তা এমপ্লয়ার যখন অনলাইনে আবেদনটি সাবমিট করেন, তখন সিস্টেম থেকে তৎক্ষণাৎ একটি প্রাপ্তিস্বীকার পত্র বা রিসেভুটা জেনারেট হয়। এতে আবেদনের তারিখ এবং একদম নিখুঁত সময়, ঘন্টা, মিনিট, সেকেন্ড লেখা থাকে। আপনার নিয়োগকর্তার কাছে এই রিসিভিপিটি আছে কিনা নিশ্চিত হন। নুল্লা ওস্তা নুল্লা ওস্তা যদি আপনার আবেদনটি কোটার মধ্যে থাকে এবং ইতালির ইমিগ্রেশন অফিস প্রিফেক্টুরা সবকিছু যাচাই করে অনুমোদন দেয়, তবে আপনার নামে একটি নুল্লা ওস্তা বা কাজের অনুমতিপত্র ইস্যু করা হবে। এটিই চূড়ান্ত প্রমাণ যে আপনার আবেদন সফল হয়েছে। নিয়োগকর্তার পোর্টাল আবেদনটি যেহেতু নিয়োগকর্তা বা তার হয়ে কোনো অনুমোদিত সংস্থা প্যাট্রোনেটো করে থাকে, তাই তাদের কাছে ইতালির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দিষ্ট পোর্টালের লগ ইন অ্যাক্সেস থাকে। তারা সেখানে লগ ইন করে আবেদনের বর্তমান অবস্থা স্ট্যাটাস দেখতে পারেন। তিন, আপনি নিজে কিভাবে চেক করবেন? ব্যক্তিগতভাবে আপনার পক্ষে সরাসরি ইতালির সরকারি পোর্টালে ঢুকে চেক করা কঠিন, কারণ এটি নিয়োগকর্তার অ্যাকাউন্টের সাথে যুক্ত। তবে আপনি নিচের ধাপগুলো অনুসরণ করতে পারেন। এক, নিয়োগকর্তার সাথে যোগাযোগ। আপনার মালিক বা এজেন্টের কাছে রিসভুটা দি ইনভিও সাবমিশন রিসিট এর কপি চান। দুই, ভিএফএস গ্লোবালের মাধ্যমে। যদি আপনার কাছে অলরেডি নুল্লা ওস্তা থেকে থাকে এবং আপনি বাংলাদেশে পাসপোর্ট জমা দিয়ে থাকেন, তবে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট থেকে আপনার রেফারেন্স নাম্বার এবং লাস্ট নেম দিয়ে পাসপোর্ট স্ট্যাটাস ট্র্যাক করতে পারবেন। তিন, ইমেইল বা এসএমএস। আপনি যদি আবেদন কেন্দ্রে মোবাইল নম্বর ও ইমেইল দিয়ে থাকেন, তবে আবেদনের প্রতিটি ধাপের আপডেট আপনাকে মেসেজের মাধ্যমে জানানো হবে। সতর্কতা: ইতালির ভিসা নিয়ে অনেক সময় প্রতারণা হয়। মনে রাখবেন, রিসভুটা থাকা মানেই ভিসা নিশ্চিত নয়। এটি শুধুমাত্র প্রমাণ করে যে আপনার আবেদনটি জমা হয়েছে। নোল্লা ওস্টা পাওয়ার পরই কেবল আপনি ভিসার জন্য আসল যোগ্য বলে বিবেচিত হবেন। আপনার কাছে কি আবেদনের কোনো রেফারেন্স নম্বর বা রিসিট আছে? থাকলে সেটি দিয়ে আমি আপনাকে পরবর্তী পদক্ষেপ সম্পর্কে আরও সুনির্দিষ্ট তথ্য দিতে পারব।